কুমিল্লা বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের শ্যামপুর গ্রামে অন্তত 1 একর জমি জুড়ে একই জায়গায় তিনটি ড্রেজার মেশিনে দিনরাত কেটে নিয়ে যাচ্ছে ফসলি মাটি। জানা যায়, দীর্ঘদিন ধরে কৃষি জমি বিনষ্ট করে এই অবৈধ ড্রেজার মেশিন পরিচালনা করছেন শাহিন, মাহবুব ও সুমন নামের তিন ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, পার্শ্ববর্তী জগৎপুর গ্রামের এই তিন ব্যক্তি স্থানীয় প্রভাব বিস্তার করে কৃষিজমি থেকে বালু উত্তোলন করে আসছে। এতে কৃষকরা বাধা দিলে বিভিন্নভাবে তাদেরকে হুমকি দেওয়া হয়, যার কারণে এই বিষয়ে কেউ মুখ খুলতে সাহস করেন না। ফলে কৃষিজমি নিয়ে স্থানীয় কৃষকরা রয়েছেন হুমকির মুখে। একাধিক মাধ্যমে জানা যায়, দীর্ঘ অনেক দিন যাবৎ একই জায়গায় তিনটি ড্রেজার মেশিন দ্বারা যেভাবে মাটি উত্তোলন করে আসছে, এতে করে সামনের দিনগুলোতে ফসলি মাটির পাশাপাশি বাড়িঘর ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে এলাকাবাসী মাঝে মধ্যে ড্রেজার ব্যবসায়ীর সাথে কথা বলতে গেলে তারা বলেন, এই জমি থেকে মাটি কাটার পারমিশন আছে। স্থানীয় কৃষকদের দাবি, উপজেলার প্রশাসনের হস্তক্ষেপে অতি দ্রুত যেন এই অবৈধ ড্রেজার মেশিন বন্ধ করে কৃষি জমি ও চারপাশের ঘরবাড়ি রক্ষা করা হয়। অন্যথায় কৃষি জমি ও ঘরবাড়ি ভাঙনের পাশাপাশি প্রশাসনের প্রতি আস্থা হারাবে নিরহ কৃষকরা।
এই আপনার হলো 6-7 দিন হইব। মালিক হইলো শাহিন ভাই, মাহবুব ভাই।
দুজন?
আমরা কাজ করি মূলত তিনজন।
তিনজন। আপনারা যে কাজ করেন?
ড্রেজার মেশিন অবৈধ এও জানি। এবারে ওই আপনার হইলো এগুলা নাকি কি অনুমোদন আনে, আইনা মাটি কাটে, আনাইলে তো কাটা যায় না, যতটুকু জানি। এটা সঠিক বলতে পারি না।
আমরা জানি এটার অনুমোদন নাই, এখন আপনি বলেন যেটা অনুমোদন নাই এটা কি বৈধ না অবৈধ?
অনুমোদন যদি না থাকে, যেহেতু সরকারিভাবে মাটি কাটা নিষিদ্ধ, তাহলে তো অবৈধই হবে। এই আর বেশি দিন না, অল্প কয়েকদিন, এই সম্ভবত আর 2 দিন লাগতে পারে লেভেল হইতে।
ওই ইয়াত মাটি কাটে, এই যে আপনারা কি সুন্দর আইয়া বইতেন না? আমি শুয়ে রয়েছি, বেড়া আমার উপরে আড়া শুরু করছে। আমি ঘুমিয়ে উঠছি না, আজকে বেড়া লাগাইছি কথা। ওই মিয়া তারা বেড়া হয়েছে, আলমতার নাই। ও ভাই, আমি মিডিয়া। পরে আমার উপরে জায়গায় আইস ভাই।